আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন বছরের বইগুলো চাচ্ছ 2025-এর, তোমাদের আমি বইগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি। তোমরা এগুলো থেকে বইয়ের লিঙ্কগুলো নিয়ে তোমরা বইগুলো যারা যারা আগে থেকে পড়ালেখা শুরু করতে চাও তাদের জন্য খুবই সুসংবাদ, তোমরা এখন থেকে শুরু করতে পারো, তোমাদের জন্য খুবই ভালো হবে। দেখো তোমরা গুগলে ঢুকবা, ওকে? তোমরা মোবাইল থেকে বা তোমাদের ল্যাপটপ থেকে যাই থাক, তোমরা কি করবা, গুগলে ঢুকবা। গুগলে ঢোকার পর সার্চ বার দেখবা গুগলের একটা, তোমরা কি লিখবা এখানে NCTB, এটুকু লিখলেই হবে। দেখবা যে nctb.gov.bd চলে আসবে, অথবা জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড NCTB, যেটা আসে একটাতে ক্লিক করে দিবা, অথবা তুমি শুধু NCTB লিখবা, এখানে ক্লিক করবো। ওকে, ক্লিক করলে দেখবা এরকম কিছু একটা থাকবে, এটা তোমরা কেটে দিবা। কেটে দেওয়ার পর দেখো তোমাদের এখানে তোমরা সরাসরি নিচে আসবে। দেখো এখানে তোমরা একটা নিচে দেখো, এই যে শিক্ষাক্রম, যারা ক্লাস 7 থেকে 8-এ উঠতেছো তাদের জেএসসি পরীক্ষা কীভাবে হবে, তোমরা জানো তোমাদের জেএসসি হবে, তাই এসএসসি পরীক্ষা এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। এখানে এসএসসি এইচএসসি এর সিলেবাস আছে। এখানে দেখো পাঠ্যপুস্তকগুলো আছে, দেখছো প্রাক প্রাথমিক, মাধ্যমিক, ইবতেদায়ী, মাধ্যমিক ও দাখিল, উচ্চ মাধ্যমিক, ব্রেইল, মাল্টিলিঙ্গুয়াল এডুকেশন, এখানে অনেকগুলো পাঠ্যপুস্তক এখানে আছে। তোমরা এখান থেকে ক্লিক করতে পারবা, পাঠ্যপুস্তকে যাইতে পারবা। এছাড়াও তোমরা প্রথমেই দেখবা পাঠ্যপুস্তক লেখা আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা দেখবা এখানে নিচে আসবা, একদম নিচে আসবা, এগুলো দেখবা না, একদম নিচে আসার পর 2017-তে ক্লিক করবা। প্রাক প্রাথমিক, প্রাথমিক আর হলো দেখো মাধ্যমিক, এই যে দাখিল, এই যে ইবতেদায়ী, ওকে, ইবতেদায়ী আর দাখিল সবই আছে, কারিগরি, ইংরেজি ভার্সন, দেখছো সবই আছে এখানে। এখানেও আবার সাথে সাথে ইংরেজি ভার্সনও পাবা। এবার তোমরা কি করবে, এখানে যে কোনো একটাতে ক্লিক করবা, যে কোনো একটাতে ক্লিক করবা। তোমরা 2017-তেও ক্লিক করতে পারো, আবার তোমরা যদি কেউ চাও আমি 19-এর বইগুলো দেখবো, সেম, কোনো চেঞ্জ নেই, এগুলো কোনো চেঞ্জ নেই। দেখো তোমরা কি করবা, মাধ্যমিকের বইয়ে তোমরা যেমন ক্লাস 7-এর বইয়ে ঢুকবা, তাহলে এভাবে 7-এ ক্লিক করবা, সপ্তম শ্রেণীতে ক্লিক করবা। দেখো সবগুলো বই চলে আসছে এখানে, ওকে, এখানে সবগুলো বই এই যে চলে আসছে। তো এখান থেকে তোমাদের দেখো অনেকগুলো বই আছে। তাহলে অনেকে আমাদের স্টুডেন্টরা বলতেছিল স্যার আমাদের ক্লাস 7-এ কী কী বই থাকবে, অথবা ক্লাস 8-এ 9-এ কী কী বই থাকবে। দেখো তোমরা যারা 7-এ পড়ো তোমাদের দেখো আনন্দ পাঠ থাকবে, কিন্তু এটা বাংলা সপ্তবর্ণ হলো বাংলা, বাংলার সাথে পরীক্ষাটা হবে। আর ইংলিশ ফর টুডে এটা তোমাদের আলাদা বই, ব্যাকরণ আলাদা পরীক্ষা হবে, গণিত আলাদা পরীক্ষা হবে, ছেলেদের কৃষি শিক্ষা, মেয়েদের গার্হস্থ্য, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা সবার জন্য থাকবে। শারীরিক শিক্ষা সবার জন্য থাকবে, কিন্তু বোর্ড স্কুলে পরীক্ষা হবে না, এটা স্কুলেও এই পরীক্ষাটা হয় না, বইটা শুধু থাকবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি এটা থাকবে, এটা তোমাদের শুধু এমসিকিউ পরীক্ষা হবে। আর কর্মজীবনমুখী শিক্ষা এটা থাকবে, কিন্তু এটার পরীক্ষা হবে না। ক্ষুদ্র নিগোষ্ঠী ভাষা এটা তোমাদের থাকবে না। ইসলাম ও নৈতিক শিক্ষা এটা তোমাদের থাকবে। খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম, যার যেটা ধর্ম আছে সেই ধর্ম বইটা থাকবে। আর চারুকলা থাকবে, এটা পরীক্ষা হবে না। তার মানে বাকিগুলোর তোমাদের পরীক্ষা হবে। আরেকটা জিনিস মনে রাখবা, ইংলিশ ফার্স্ট সেকেন্ড আলাদা পরীক্ষা হবে, বাংলা ফার্স্ট সেকেন্ড আলাদা পরীক্ষা হবে, ওকে। আরেকটা হলো তোমাদের হলো শুধুমাত্র যে বাংলা আনন্দ পাঠের একটা গল্প চেঞ্জ করা হয়েছে, বাংলা বোর্ড বই থেকে অনেক কয়েকটা গল্প চেঞ্জ করা হয়েছে, আর হলো সমাজ থেকে চেঞ্জ করা হয়েছে। আর সব বই যা ছিল তাই আছে, শুধু কাভারটা চেঞ্জ হয়েছে একটু, কিন্তু সব বই সেমই থাকবে। তাহলে তোমরা এভাবে এই বইগুলো তোমাদের 2025-এর জন্য এগুলো ছাপাইতে দেওয়া হয়েছে। ইতিমধ্যে তোমরা জানো আমি একটা ভিডিও দিয়েছিলাম যে অনেক বই যারা ছাপাইছে বইগুলো মানে কাগজ নিম্নমানের জন্য বাদ দিয়েছে, কিন্তু তারা বইয়ে কি আছে এগুলো কিন্তু অলরেডি বের করে দিছে। অতএব সব বইয়ে কিন্তু আমি অনেকগুলোতে দেখছি সবগুলো বই সেম এগুলো আছে, কোনো চেঞ্জ করা হয়নি, শুধুমাত্র সমাজ বই, বাংলা বই এগুলোতে একটু চেঞ্জ করা হয়েছে, আর ইংলিশ বোর্ড বই চেঞ্জ করা হয়েছে, ইংলিশ বোর্ড বই চেঞ্জ করা হয়েছে। তাহলে তোমরা কি করবা, এই pdf file এগুলো দেখো, এগুলো তোমরা যে কোনো একটাতে ক্লিক করবা। যেমন আমি কি করলাম, আমি মনে করো গণিত বইয়ে ক্লিক করবো, এই যে গণিত বই, আমি যদি গণিতে ক্লিক করি তাহলে তোমরা কি করবা, এখান থেকে তোমরা এই যে গণিতের সব বই দেখো এখানে এই যে প্রথম প্রকাশ 2012, ওকে। তার মানে এটা মনে রাখবা, এটাই তোমাদের মূল 2012-তে যে প্রথম প্রকাশিত হয়েছে ওই বইটার উপরে বেস করে তোমাদের সিলেবাস হচ্ছে। যে এর মাঝখানে যে অনেক পরিবর্তন হয়েছে এগুলো সব বাদ যাবে, একদম 2012-র বইগুলো ছাপানো হচ্ছে, মানে এটাই কিন্তু 2012-র অরিজিনাল বই। তাহলে এখান থেকে ম্যাথ আছে, তখন এই তোমাদের অধ্যায়গুলো আছে। তাহলে এভাবে তোমরা সবগুলো বই এখানে দেখো download অপশন আছে, তোমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবা, এই যে download আসবে, তোমরা স্টার download দিলে দেখো স্টার download দিবা, তোমার download এটা হয়ে যাবে। তোমরা ওপেন দিবা, দেখবা তোমাদের বইটা তোমাদের কাছে চলে আসছে। দেখো এখানে ম্যাথের সবগুলো চ্যাপ্টার আছে, সব ক্লাসের বই তোমরা এভাবে পাবা, ওকে। আর যাদের ইংলিশ ভার্সনের বই লাগবে, তোমরা কিন্তু 17-তে গেলে ইংলিশ ভার্সনের বই পাবে না, ওকে। তোমরা কি করবা, 21-এ যাবা, 21, তোমরা 21-এ যাবা, ওকে। দেখো তোমরা যদি 21-এ ক্লিক করো, এই যে দেখো তোমাদের এপাশে হলো বাংলা ভার্সন, এপাশে তোমাদের ইংরেজি ভার্সন, ওকে। এই বইগুলো চেঞ্জ করা হয়নি, 21 পর্যন্ত এগুলো ঠিকই আছে, একটু একটু চেঞ্জ ছিল, বাট তোমরা মেইন সাবজেক্টগুলো পড়া সব ঠিক আছে। এই যে 21-এ তোমরা বই ক্লিক করবা, এখানে বাংলা ভার্সন, এখানে ইংলিশ ভার্সন। তাহলে তোমরা ইংলিশ ভার্সন যার যেটা লাগে, যেমন আমি ইংলিশ ভার্সনে গণিত বই ক্লিক করব, তোমরা এভাবে ইংলিশ ভার্সন এভাবে ক্লিক করবা। এই দেখো ম্যাথমেটিক্স ক্লাস 6, দেখছো ক্লাস 6, এটা তোমাদের বই, ম্যাথ বই। এই দেখো ফার্স্ট এডিশন হলো ডিসেম্বর 2012, ওকে, ডিসেম্বর 2012, তার মানে 2012-তেই সেটা ছিল। রিভাইজ হয়েছে 2014-তে, আর রিপ্রিন্ট ওই একই বই ছাপানো হয়েছে 2020-এ, তার মানে বই সেমই ছিল তোমাদের। তার মানে তোমরা এইভাবে এই বইগুলো download করে নিবা, এখন থেকে স্টাডি শুরু করবা। আর তোমরা হলো আমাদের ভিডিওগুলো দেখবা, আমি তোমাদের সব ক্লাসের এবার ইংলিশ ভার্সন বাংলা ভার্সন আমি সব ভিডিওগুলো দিব, ধাপে ধাপে প্রত্যেকটা লাইন বাই লাইন এবং প্রত্যেকটা কিছু বুঝাবো, কারণ এই বইগুলো আমাদের অনেক প্রিয়। ভালো থাকে, এভাবে সব ক্লাসে তোমরা বই নিতে পারবা, যার যে ক্লাস আছে সেই ক্লাসটা তোমরা download করে নিবা। তারপরে যদি কেউ লিঙ্ক না পাও তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে লিখবা, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব। ভালো থেকো।